বাংলাদেশে ট্রাম্পের নতুন শুল্ক, কপাল খুলল ভারতের। ৯০ দিনের শুল্ক বিরতির সময়সীমা শেষ হওয়ার আগে বাংলাদেশ সহ ১৪টি দেশের উপর নতুন করে শুল্কর হার নির্ধারণ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump. ৩ মাস ধরে আলোচনার পর বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর ৩৫% শুল্ক নির্ধারণ করা হয়েছে। এতে কপাল খুলেছে ভারতের। দেশটিতে টেক্সটাইল শিল্পে হু হু করে দাম বাড়ছে। মঙ্গলবার ৮ জুলাই লাইভ মিন্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের উপর নতুন শুল্ক আরোপের পর ভারতের টেক্সটাইল শিল্পের শেয়ারের দাম হু হু করে বাড়ছে। আজকের ট্রেডিং সেশনে ভারতীয় টেক্সটাইল কোম্পানি যেমন Trident, Welspun, Golokdas export, KPR mills, Bardhaman Textiles, Alok industries, Siyaram silk, Kitex garments এবং অরবিন্দ শেয়ারের দাম অনেক বেড়েছে। এসব কোম্পানির শেয়ার ৩ থেকে ১৩% পর্যন্ত দাম বেড়েছে। এর আগে বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর ৩৫% শুল্ক নির্ধারণ করা হয়েছে, যা আগামী ১ আগস্ট থেকে কার্যকর হবে। সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এ তথ্য জানিয়ে লেখা চিঠিতে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে শেয়ার করেন তিনি। এর আগে শুল্কের হার ছিল ৩৭%। চিঠিতে বলা হয়, বাংলাদেশের শুল্ক ও অশুল্ক বাণিজ্য বাধাগুলো দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই অসামঞ্জস্যপূর্ণ বাণিজ্যিক সম্পর্ক ঠিক করতেই নতুন শুল্ক নির্ধারণ করা হলো। কোনো পণ্য উচ্চ শুল্ক এড়াতে তৃতীয় দেশ দিয়ে পাঠালে যুক্তরাষ্ট্র সেই পণ্যের উপর আরও বেশি শুল্ক আদায় করবে। চিঠিতে আরও বলা হয়, বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্রের জন্য বাজার সম্পূর্ণ উন্মুক্ত করে এবং শুল্ক ও অশুল্ক বাধাগুলো সরিয়ে দেয়, তাহলে সেই শুল্ক পূর্ণ বিবেচনা করা যেতে পারে। এতে আরও বলা হয়, বাংলাদেশি কোম্পানিগুলো যদি যুক্তরাষ্ট্রে উৎপাদন বা কারখানা স্থাপন করে, তাহলে তাদের পণ্যের উপরে কোনো শুল্ক দেওয়ার প্রয়োজন হবে না। এমনকি এ ধরনের বিনিয়োগের অনুমতি দ্রুত সময়ের মধ্যে দেওয়া হবে। তবে বাংলাদেশ যদি এই শুল্কের বিরুদ্ধে পাল্টা কোনো ব্যবস্থা নেয়, তাহলে শুল্ক বাড়ানোর হুমকি দিয়েছেন ট্রাম্প। হোয়াইট হাউসের ৯০ দিনের শুল্ক বিরতির সময়সীমা শেষ হতে চলায় ট্রাম্প এই ঘোষণা দেন। চূড়ান্ত শুল্কের পরিমাণ উল্লেখ করে ১৪টি দেশের নেতাদের চিঠি দিয়েছেন ট্রাম্প।